এই বলে পায়ে ধরছে রে।
কোথায় কার পায়ে ধরবো? আয় ভাই,
Hello guys, welcome back to my channel. আজকে একটা ধামাকাদার video নিয়ে চলে এসেছি। আর
কি ধামাকা রে বাবা, আজকের আবার কি মাথা ফাটাবে নাকি? আলু নিয়ে কি করছো
আজকে রয়েছে আলু, আর আলুর প্রতিযোগিতা হবে যে
মা? আজকে আলু নিয়ে কি আলুর দম হবে? আলুর দম আমার ফেভারিট কিন্তু, আলুর দম আর লুচি।
না, আজকে আলুর দম হবে না, আজকে আলু গুঁড়ানো খেলা হবে। তো কিভাবে, আচ্ছা কুড়ানো,
আলু গুঁড়ানো না কুড়ানো? আর না না কুড়ানো। আচ্ছা তোমরা উপর থেকে বলবে কুড়ানো না কুড়ানো, বাংলা ভুলে গেছি।
ওকে যাই হোক, চোখে বাঁধা থাকবে আর চোখ বেঁধে কিন্তু আলুগুলো কুড়াতে হবে। আর তোমার কত সেকেন্ড থাকছে?
না কুড়ানো না কুড়ানো।
ঠিক আছে, গুঁড়ানো হবে। আর কত সেকেন্ড?
আর 30 সেকেন্ড করে টাইম থাকবে।
হ্যাঁ, ডবল টাইম থাকবে,
আলু যে দুবার চান্স দেওয়া থাকবে, প্রথমবারে 30 সেকেন্ড, দ্বিতীয়বারেও 30 সেকেন্ড। তো এই 30 সেকেন্ড 30 সেকেন্ড 60 সেকেন্ডের মধ্যে এখানে 20খানা আলু আছে। তো 20খানা আলু যদি না, যে সব না, অ্যাকচুয়ালি 20খানা আলুর মধ্যে যে কটা তুলে নেবে সে কটা পয়েন্ট পাবে।
যে সব গুঁড়াতে পারবে।
10 করে প্রত্যেকটা আলু পয়েন্ট, মানে 220টা আলু আছে, তার মানে হচ্ছে 10 করে পয়েন্ট হলে তার মানে 200-তে খেলা হচ্ছে। তো 200-তে খেলা হচ্ছে। এবার ধরে নাও হচ্ছে দুটো আলু বাদ, দুটো আলু পারলো না, দুটো আলু তুলতে পারলো না 60 সেকেন্ডের মধ্যে।
আচ্ছা,
প্রথমে 30 সেকেন্ড, তারপরে 30 সেকেন্ড, এই 60 সেকেন্ডের মধ্যে দুটো আলু পারলো না, তার মানে 40টা পয়েন্ট বাদ চলে যাবে, ঠিক আছে? তারপরে 40 পয়েন্ট বাদ চলে যাবে, তার মানে সিম্পলি হিসাব তার 160 পয়েন্ট হয়েছে, ঠিক আছে? তো এরকম করে হিসাব। তো প্রাইস কি আছে? জিতবে যে আমাকে কিন্তু খাওয়াতে হবে আলুর দম আর লুচি।
না, এই গেমে পুরোটাই একদম চেঞ্জ, যে জিতবে সে কিচ্ছু পাবে না, ঠিক আছে?
তাহলে আমি নেই, আমি খেলবো না, আমি খেলবো না, খাওয়া খাওয়াই ব্যাপার নেই, আমি খেলবো না, খেলবো।
সে কিচ্ছু পাবে না। যে হারবে তার জন্য অবশ্যই একটা সারপ্রাইজ আছে। এই যে দেখতেই পাচ্ছ আমার হাতে আটা, এটা আটা, এটা আটা, যে হেরে যাবে তার মুখে এটা মাখানো হবে।
এটা আবার কি? এটা লুচি বানিয়ে দেবে নাকি? আটা আটা দিয়ে কি হবে?
তো অবশ্যই তোমরা দেখতে থাকো ভিডিওটা,
ও তাহলে তো আমি তাহলে খেলবো, কারণ হচ্ছে মাখানোর সুযোগ পেয়েছি।
আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
এর মুখে আমি মাখিয়ে দেবো, অ্যাকচুয়ালি আমি মাখিয়ে দেবো, হারবে তো,
জানি না, মনে হচ্ছে আমি হারবো।
আমি মাখাবো,
তো চলো আমি আলুগুলো প্রত্যেকটা সাজিয়ে দিই, স্টার্ট করে যাও।
তাহলে খেলছি।
তো ওখানে যাও, ওই সাইডে চলে যাও তোমরা, আমি সাজিয়ে দিই, সাইড হয়ে যাও।
আলু স্টার্ট করে দাও, একটু দূরে দূরে দাও।
বাবা কত দূরে দিচ্ছ?
আরে মিডিল ফিডিলে দাও, বলে কি করছো তুমি? সব জায়গায় দিতে হবে,
ব্যাস
ঠিক আছে? দেখতে পেয়ে যাচ্ছ সব চারিদিকে লাগিয়ে দিয়েছে, আলু ছড়িয়ে দিয়েছে।
ব্যাস, চারিদিকে আমি হ্যাঁ ছড়িয়ে দিয়েছি আলুগুলো। এবার কে ফার্স্ট? মা, মা হবে, টোটোকে নাও।
মা ফার্স্ট, চলো মা ফার্স্ট, ডোডোকে নিয়ে নাও।
তো কে আজকে আটা মাখে দেখি।
তিনটে কাউন্ট হবে, তারপরে টি করে আওয়াজ হবে, তারপরে গিয়ে স্টার্ট করবে, ঠিক আছে? স্টার্ট বলার দরকার নেই, নিজে থেকেই স্টার্ট হয়ে যাবে। ওকে চলো দিয়ে দাও।
না ওখানে শুনতে পারবে কি তার ঠিক নেই, আমি নিজে মুখে বলে দেবো। ওকে তুমি ওটাকে নিয়ে নাও।
ঠিক আছে, আমি পিপিটা করবে তখন তুমি ডোডোকে আমার কাছে দিয়ে দাও। ডোডো চলে আয় ভাই, আয়।
ভাই
ভাই
মানে কথায় কথায় ভাই বলতে বলতে।
ভাই
ওরে বাবা, টিকিটা ছিঁড়ে দিত।
ডোডো শোনা, তুমি টিকি ছিঁড়ে দিচ্ছ?
সোজা ঘুরাও,
চোখটা ভালো করে বেঁধে দাও, মা চিটিং করতে পারে। আমাদের ফুচকা খাওয়ার প্রতিযোগিতায় মা অনেক চিটিং করেছে, তোমরা দেখতে পেরেছো।
হালকা করে বাঁধো, আমি বড় টিকি পাবো না।
ফুচকা খাওয়ার কম্পিটিশনে মাথা দিয়ে গুতিয়ে হচ্ছে ফুচকা খেয়ে নিয়েছে চিটিং করে, ঠিক আছে? ফুচকা খাওয়ার
ঠিক আছে?
হ্যাঁ,
কম্পিটিশন তোমরা দেখেছো, যদি দেখে থাকো, যদি না দেখে থাকো তাহলে দেখে নাও।
কটা আঙুল নাও রে
আঙুল কই?
বলা, আঙুল কই?
যদি তোমরা ফুচকা খাওয়ার কম্পিটিশন না দেখে থাকো তাহলে দেখে নাও, ওটা খুব ভালো মজা হয়েছে। আর
এই স্টার্ট হবে।
সেকেন্ড হয়েছে কিন্তু আপডেট চিটিংবাজি করার সেরা হচ্ছে আমার মা।
এই না ওকে,
তো আচ্ছা ঠিক আছে, অত কথা বলবো না, খেলা চালু করুক।
এ নাও ঝুড়িটা ধরো, ঝুড়ি দিয়ে দিয়েছি।
আচ্ছা ঝুড়ি নিয়ে নাও,
আর তুমি ওই সাইডে যাও।
স্টার্ট স্টার্ট, হাততালি দাও ডোডো।
সব তো পরিষ্কার করে দিল।
শেষ শেষ,
এখনো বাকি রয়েছে।
কটা বাকি রয়েছে? মা ওঠো
শেষ শেষ করলো কেন তাহলে?
ওঠো
এই দেখ চিটিং করলো।
তো দাঁড়াও,
ওঠো, খুলবে না খুলবে না, ধরো ধরো। এখনো আলু বাকি রয়েছে। মা যেটা আলু আবার সেই চিটিং করে করে মানে ঘুরিয়ে ঘুরিয়ে হাত ফাত ঘুরিয়ে ঘুরিয়ে মানে তুলে তুলে ধরেনি, সব হাত ঘুরে, ঠিক আছে তাও নিয়ে নিচ্ছি। একটা আলু এখনো বাকি আছে, ঠিক আছে?
তো আবার স্টার্ট করা যাক।
তো আর একটা স্টার্ট করা যাবে, আবার যখন স্টার্ট বলবো তখন হচ্ছে আবার শুরু হবে।
আর একটা সুযোগ দেওয়া হচ্ছে।
তো আলুটা লুকিয়ে দাও, যেহেতু সেকেন্ড লেগ আছে সেজন্য আলু লুকিয়ে দেওয়া তোমার অধিকার আছে। কোনো জায়গায় অন্য কোনো জায়গায় লুকিয়ে দাও, সরিয়ে নিতে পারো,
মানে জায়গা একটু পরিবর্তন করে দিলাম।
জায়গা পরিবর্তন করে দিতে পারো।
Okay start.
Camera দেখা যাচ্ছে তো? এই স্টার্ট কি?
হ্যাঁ
আমি স্টার্ট করেছি, তুমি কোথা থেকে স্টার্ট করবে?
না স্টার্ট করো।
চলো বন্ধুরা দেখতে পাচ্ছ আলুটা কোথায় আছে। তো স্টার্ট।
হাততালি হাততালি হয়ে যাক একটা জোরে।
তো পেরে গেছে 200 পয়েন্ট। হাততালি মায়ের জন্যে, মায়ের জন্য হাততালি।
বাবা,
আজকে মনে হচ্ছে মা ময়দা মাখবে না, আজকে মনে হয় আমার পালা।
মায়ের জন্য জোরে একটা হাততালি দাও।
মায়ের জন্য জোরে হাততালি। 200 পয়েন্ট পেয়ে গেছে, এখনো পর্যন্ত এগিয়ে আছে।
বাবা, ফার্স্ট রাউন্ডে আমি কি করব?
চলো এখন লিপি, লিপি। আর লিপি হচ্ছে মাথা মোটা, কারণ হচ্ছে ও হচ্ছে পুরো গ্যাপে গ্যাপে দিয়েছে, একদম
তুই বাঁধ, তুই বাঁধ।
কি গেছে?
পুরো গ্যাপে গ্যাপে দিয়েছে আলু।
আলু আগে ছড়িয়ে দাও আলু,
এই তো তোমাকে তো বাবা, তোমার না, তোমাকে দেখিয়ে দেখি না, আগে কেন দেখিয়ে সরালে তো হয়ে গেল।
লিপি ছড়া, লিপি ছড়াবে,
ওই জন্য তো মা জিতে গেছে, আমি হেরে যাবো।
তো তুমি তো দেখিয়ে দেখিয়ে করছো, তো আমি আর কি আছে, তুমি হেরে যাবে, হেরে যাবে।
তোমার বেলা আমি ওরম করেই বাঁধবো, আমার যেরকম বেঁধেছে। আবার কিছু দেখ হবে তো টাইট,
কোথা টাইট আমি মরবি কেন, বাদিনি টাইট করছো। এই কি করছো?
আর নিঃশ্বাস নিতে পারছি না। না, আমি চিটিং করবো না।
চিটিংবাজি করবে না।
আমাকে দেখা যাচ্ছে তো ক্যামেরাতে?
হ্যাঁ তোমাকে ঠিক দেখা যাচ্ছে। আবার কি হাত দিচ্ছ কেন? তোমার হাত দেওয়ার অধিকার নেই।
আমি হ্যাঁ,
সব করে দিচ্ছ। ওটা বাইরে চলে গেছে, মানে বাইরে চলে গেলে হবে না, নাগালের বাইরে চলে যাচ্ছে।
চলে গেছে।
তুমি এমন ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছ।
না, ডোডো কোলে আছে না?
বাবা এমন টাইট করে বেঁধেছে কিছু দেখা যাচ্ছে না।
ঠিক আছে, তো ঝুড়িটা দিয়ে দাও।
না,
আবার তুমি সাউন্ডটা জানো, যে সাউন্ডটা বাজবে তাহলে বাজলে কিন্তু তোমার চালু হয়ে যাবে।
এই আমাদের আলু গুঁড়োতে দেয়নি, ডোডো কাঁদছে।
মুখে মুখে বলবে স্টার্ট।
স্টার্ট। হয়ে গেছে।
এ
15, 14, 11, 10, 9, 7, 6, 5, 3, 2, 1।
কোথায় গেছি আমি?
Stop stop. আচ্ছা মা চেঞ্জ করে দিতে পারো পজিশন। তুমি কি চেঞ্জ করবে কোনো পজিশন, কোনো আলু?
হুম
এখনো অনেক আলু বাকি, এখনো আলু বাকি প্রচুর।
হ্যাঁ,
হ্যাঁ পজিশন চেঞ্জ করতে পারো।
আমি কোথায় আছি? ঠিক আছি তো?
তুমি কোথায় আছো তোমার দেখার দরকার নেই, না ধাক্কা খাওয়ার সেই সব দায়িত্ব আমাদের।
ধাক্কা খাবো না তো?
চলো পজিশন চেঞ্জ করেছো, স্টার্ট করছি আবার একটা সেকেন্ড লেগ।
হুম
এর এখনো অনেক আলু বাকি আছে, বলে দিচ্ছি কত আলু বাকি আছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, অনেক আলু বাকি।
হ্যাঁ।
হ্যাঁ ও মাত্র 8টা মতো আলু তুলেছে, 8টা আলু তুলেছে। এই দেখো কোথায় পা ফাল, আগে আগে ওরকম বললে হবে মা, আলুটা চেঞ্জ করে দাও। ও পা দিয়ে দিয়েছে আগে আলুতে।
ঠিক আছে,
ও অন্ধকার দেখছি সব।
চলো সেকেন্ড লেগ শুরু হচ্ছে। ওটা অত দূর যাবে না।
আরে দাঁড়া, তুই বলছিস কেন? কত দূর যাবে না যাবে ও জানে, ও কি হচ্ছে ও জানে।
15,
আমি মনে
10, 9, 8, 7, 6, 4, 2, 1, 0, স্টপ। তো এখানে বাকি আছে কটা আলু? একটা, দুটো, তিনটে, চারটে, চারটে আলু বাকি আছে তো?
হ্যাঁ
চারটে আলু, চারটে, পাঁচটা, পাঁচখানা আলু।
ও বাবা, চোখ অন্ধকার হয়ে গেছে।
তার মানে পাঁচখানা আলু মানে হচ্ছে 50 পয়েন্ট মাইনাস, মানে 150 পয়েন্ট করেছে। হাততালি সবার জন্য 150। 4, দুটো আমি দেখতে পাচ্ছি এখানে, একটা আছে 1, 2, 3, 4 আর 5,
পাঁচটা রয়ে গেছে, চোখ পুরো অন্ধকার হয়ে গেছে। এই যে এতগুলো
পাঁচখানা আলু বাকি। তো তার মানে করেছে হচ্ছে 150 পয়েন্ট। তো হাততালি সবাই 150 পয়েন্ট করার জন্য। তাহলে আমার 25 পয়েন্টে পিছিয়ে আছে।
কেউ না দিলে আমি দেবো।
আমি কি খেলতে হবে আমার? আমার তো খাবার ছাড়া আমি খেলতে পছন্দ করি না।
হ্যাঁ দেখা যাক ও কি করে।
এ তো আমাকে মনে হয় আটা মাখানোর জন্য রেডি করেছে।
ও প্রত্যেকবারে যেতে ফার্স্ট হয়, আর আমি লাস্ট না মা লাস্ট হয়।
সেটা খাবার ব্যাপারে আমি, আরে আমি নিচে বসতে পারি না ঠিক করে, এ তো আমার মহা মুশকিল হবে।
বাবা কেমন বেঁধেছে গো? ওই জন্য তো এই খেলাটা গিয়েছি।
আর মা তো কি আংড়ে মাংড়ে কি করে করে দিল কে জানে।
আজ একে আটা মাখানো হবে, ঠিক আছে?
এটাতে আমি হারবো
চলো
মনে হচ্ছে, হারবো।
আমাকে একটু দেখিয়ে দাও।
কিছুই না, এটা চালু অন করে দিতে হবে, এটা অন করে দিতে হবে। আবার যখন হবে স্টপ করে আবার অন করে দেবে।
দেখি আসুন। আমার বেলা বড্ড টাইট করে বেঁধেছিল,
এবার চোখে লাগছে
তো চোখে কেন লাগবে?
হ্যাঁ, খুব টাইট করে, চোখে লাগে।
এই হাত দেবে না,
কি?
এই চিটিং করবি না।
চিটিং করে মারবে।
এই আগে অনটা আমারটাও আগে করে দাও। এ কি,
না আমার বেলা মায়ের শুধু একটু ছাড় হয়েছে, ঠিক আছে?
তুমি তো ছাড় দিছো, আমি কি করবো?
কি মায়ের ছাড় কি দিয়েছে?
তোমার আগে সব দেখিয়ে দিয়েছি আমরা কোথায় কি রেখেছি, ঠিক আছে?
না কি দেখিয়ে দিয়েছে?
হ্যাঁ দেখিয়ে দিই, তুমি একটা আইডিয়া করে দিও। আমি তো মাথা ঘুরছে আমার, আমার এখনই মাথা ঘুরছে।
দাঁড়াও, মাথা ঘুরুক,
আমারও মাথায় ঘুরছিল।
আমার ঝুড়িটা কোথায়?
ঝুড়ি দেবো তো সব দেবো।
এই তো আমি হারবো মনে হচ্ছে, আমি চোখ না থাকলে অন্ধ পুরো দেখতে পাচ্ছি, কিছু দেখতে পাচ্ছি না,
দিয়ে দাও ঝুড়ি, দিয়ে দাও।
সব অন্ধকার।
এদিকে সরে এসো। এ না না ঝুড়ি নাও, ঘোরো।
এ কি?
ঘোরো।
আমার ঘোরানো
ও লিপির বেলা তো ঘোরানো হয়নি।
না, আর ঘোরায়নি ওরা। ঠিক আছে,
দেখি এরকম চিটিংবাজি কেন?
হ্যাঁ, মাথা ঘুরিয়ে দিয়েছে।
স্টার্ট করে দাও।
দাঁড়াও, স্টার্ট।
ওরে বাবা, এ আমি কি করে করবো? ওই
পায়ে ধরছে রে।
কার পায়ে ধরবো? আয় ভাই, চলে আয় সব।
দেখ, আবার দৌড় পাঠিয়ে দিচ্ছে, দৌড় অবস্থা করে। মনে হচ্ছে মির্গি হয়েছে।
Stop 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 stop. ব্যাস, ওটা এই খুলো না, খুলছো কেন?
কটা হয়েছে? কটা বাকি আছে?
অনেক অনেক।
এখনো 1 2 3 4 5 6, এখনো।
6 7, ওই যে ওদিকে চলে গেছে। ওটা নিয়ে আসো।
ও আচ্ছা, এখনো 6টা বাকি রয়ে গেছে। তো এই উঠে দাঁড়াও,
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, ঝুড়িটা
আবার
উঠে দাঁড়াও।
হাতে নাও।
কি চেঞ্জ করবে? চেঞ্জ করবে আবার পজিশন চেঞ্জ করবে?
ঝুড়ি নিয়ে। ইয়েস
সর্বনাশ করেছে, আবার নাকি পজিশন চেঞ্জ করবে। এতগুলো বাকি
yes yes,
7 7।
Start.
কোথায় রে ভাই? সব কোথায়? ওই যা,
কে মাখবে আটা বলো?
আর আছে।
হ্যাঁ,
এ বাবা, আমার পায়ে ধরছে।
দেখ, মনে হচ্ছে মির্গি রোগ হয়েছে।
স্টপ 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 স্টপ, হয়ে গেছে।
এখানে ছিল একটা তো।
এখন কটা বাকি আছে?
তিনটে।
উফ,
1 2
এটা আমার দিতে হবে পয়েন্ট, এটা আমার ছিল।
কি ছিল?
3, তিনটে বাকি।
তা তিনটে মানে হচ্ছে 100, 5টা।
আমার কটা বাকি ছিল?
তার মানে হচ্ছে আমি হচ্ছে 170 পয়েন্ট, তিনটে বাকি আছে 170 পয়েন্ট।
তোমার 5টা, ওর 3টে।
170, 150, 200, মাই 200। তো এখনো হাঁটছে Lipi. Down down down, Lipi down.
কি
চলো আবার শুরু মাঠ থেকে।
না, আর কেন এতবার খেলবো কেন?
কি কি দুটো লেগ হবে, দুটো দুটো কম্পিটিশন।
কেন না,
না, দুবার হয়ে গেছে, আর খেলা যাবে না, আর খেলবো না।
দুবার হয়ে গেছে তো।
আর খেলবে না?
না
তাহলে যাও আটা মাখো,
আবার কেন খেলবো?
আটা মাখবে, হেরো আটা মাখবে।
না না,
হ্যাঁ, মাখো।
আটা ফাটা না।
না না না, চিটিং করলে হবে না, আটা মাখতে হবে, আটা মাখতে হবে।
না, চিটিং করলে হবে না। আটা মাখো, আটা মাখো, আটা মাখো, আটা মাখো, রুটি করো।
এদিকে আসো, সেই ওখানে গিয়ে বলবো।
তো হেরে গেছে। তো অনেকদিনের স্বপ্ন ছিল আটা মাখানো। দাঁড়াও, হেরো হেরো ভূত, আটা মাখানো।
হ্যাঁ মা,
না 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 না, এমনি তো মেয়েরা আটা মাখে, ঠিক আছে, আটা মাখে।
অল্প, এই তো একটুখানি একটুখানি।
চোখটা
আটা মাখো।
হ্যাঁ, দুজন মিলে আটা মাখো। হ্যাঁ, এই তো, আটা মাখো, আটা মাখো, আটা মাখো, আটা মাখো, আটা মাখো, আটা মাখো। হ্যাঁ, মুখটা দেখাও, ভূতের মতো মুখটা দেখাও। হ্যাঁ, এই তো ভূত এসছে, ভূত।
লাস্টে কিনা আমি
তাহলে ফাইনাল স্কোর কি দাঁড়ালো? ফাইনাল স্কোর দাঁড়ালো হচ্ছে মা 200, 200-তে ফার্স্ট, আমি হচ্ছে 170 সেকেন্ড, আর লিপি হচ্ছে হেরে ভূত 150, হেরে ভূত, হেরো বাঁশবাগানের মেরো।
ভাবলাম এবারেরটা আমি হয়তো জিতবো, তাই এই আটাটা রেখেছিলাম, কিন্তু আমি এই আটাটা মাখবো
পুরো ভূতের মতো দেখাচ্ছে,
বাবা, এই দেখ, দেখছে কিরকম,
পুরো ভূতের মতো। এই আমাকে কেন মাখাবে? আমি কি হেরেছি?
এ দেখছে কেমন।
ও তো হেরেছে না একটুখানি।
ও বলছে কি রে ভাই, কোথা থেকে ভূত আসলো?
বাবা
দেখছো দেখো। ঠিক আছে, চলে এসো, ফাইনাল বলে দিই।
বাই, আর টাটা করো,
বলে দাও।
সো গাইস, আজকের video টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করতে একদমই ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে যাতে অল নোটিফিকেশন খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়।
ঘন্টি বাজাও, ঘন্টি দাবাও, ঘন্টি ঘন্টা দাবাও,
টাটা।
টাটা।
ঘন্টা দাবাও, আরো ভালো ভালো, আরো ভালো ভালো, আরো ভালো ভালো video আনার জন্য ঘন্টা দাবাও।
দেখতে থাকো। আর যদি আগের video না দেখে থাকো দেখতে পারো, ফুচকা challenge রয়েছে।
এই ওই ফুচকা চ্যানেলের যে video টা এখানে তোমার ডিসক্রিপশনে দিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ, ডেসক্রিপশনে লিঙ্ক আমি দিয়ে দেবো।
ওখান থেকেও তুমি লিঙ্ক থেকে পেয়ে যাবে।
এ বাবা, এ খালি মাকে দেখে যাচ্ছে।
ভূতের মতো করে দিয়েছে আমাকে পুরো।
ডোডো চিনতে পারছে না, ডোডোর মাকে চিনতে পারছে না, কিরকম কাঁদো কাঁদো মন হয়ে গেছে ডোডো।
মা আসছে।
ঠিক আছে, bye bye, bye bye.
By.